কেউ খাবারের জন্য ছটফট করতেছে, খাবার পাচ্ছে না, কারোর সামনে খাবার আল্লাহ তাআলা দিয়েছে সে খাচ্ছে না, তাহলে কেমন হয় বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক করবেন। তো আজকে আমার বাসায় এমন একটা পরিস্থিতি হয়েছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে ওই যে হয় না যে হচ্ছে একটা কথাই বলে, এটা বললেও আবার সমস্যা যে যেখানে বাঘের ভয় সেখানে গেলে সন্ধ্যা হয়, তাই না? এরকম একটা কথা, তো আমার সেটাই হয়েছে। তো যাই হোক, সব কিছু দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি ভাতগুলো গতকালকের ভাত ছিল, আপনাদের ভাইয়া কাঁঠাল আনছে, তো কাঁঠালটা খাওয়ার পর ভাতগুলো খাওয়া হয় না, সব ভাতই রয়ে গেছে। তো সেগুলো ভাত আবার কি করবো, যেহেতু মোটা চালের ভাত, এই ভাতগুলো নষ্ট হয় না, তো আমি এজন্য হচ্ছে গরম পানি বলক এনে তারপর ভাতগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে মাছও ভিজাইছে, মাছ হয় না। তারপর দেখেন তরকারিটা কোথায় থেকে কোথায় চলে আসছে। আমি কিন্তু বসাইছি পাতিলে, এখন চলে আসছে হচ্ছে রাইস কুকারে। কেন জানেন? গ্যাস নাই। আপনাদের ভাইয়াকে বলছি দেখো গ্যাস আছে কিনা, সে হচ্ছে এমন অলস কি বলবো, বাসার কাজ করতে গেলে ওনার হচ্ছে কষ্ট হয়। যে একটা কথা বলে গ্রাম অঞ্চলের ভাষায় যে মিস্ত্রির ঘরে চাল ফুটা, মানে কি মিস্ত্রি কাজ জানে ঘরে, তবুও তার ঘরে চাল ফুটা। তো আমার বাসায় হচ্ছে এরকম। আমার রাইস কুকারটা আজ কতদিন যাবৎ হচ্ছে নষ্ট, এটা অনেক দিন, আমার বিয়ের যতদিন এই রাইস কুকারে বয়স ততদিন ব্যবহার করা হয় না, মাঝে মাঝে ব্যবহার করি। তো রাইস কুকারটা ঠিক করে দেয় না, ওই দেখেন প্লাস স্ক্রুড্রাইভার কীভাবে দিয়ে দেন হচ্ছে ওই সুইচটা আটকায় রাখছে। তো আমি পারতেছি না, বারবার আপনাদের ভাইয়াকে বলতেছি ঠিক করে দাও। তো অনেক তাড়াহুড়ো করে রান্না করছে। আর আমি ঝোল একদমই বেশি পছন্দ না, ঝোল তরকারি খাওয়া ভালো, তবে এত ঝোল আমার কাছে ভালো লাগে না, একদম এক হাঁটু ঝোল আসে। তো এই অবস্থা আপনাদের ভাইয়াকে খাওয়াইছি আর আমিও খাইতেছি, মানে হচ্ছে না, ওই সুইচটা পড়ে যাইতেছে, হ্যাঁ এজন্য হচ্ছে না। তো এইভাবেই আজকে লাঞ্চটা রান্না করলাম। মানে এইভাবে ওই যে বলে না যে ঠেলাই পড়লে বিড়াল গাছে উঠা পড়ে, তা আমার সেই অবস্থা হয়েছে। আর এদিকে বাবু বারবার দেখাচ্ছিল যে সুইচটা এরকম হয়েছে, মানে কিচ্ছু করার নাই, এখন এই অবস্থা ভাত না খেলে অবস্থা খারাপ হয়ে যাবে। 3:30 বাজে, আর আপনাদের ভাইয়া ভাত খেয়ে চলে গেছে। তারপর আমি কাজকাম করে দেন গোসল করে হচ্ছে কাপড় চোপড় ধুইছে, অনেকগুলা ধুইতে চাচ্ছি চাচ্ছি ধোয়া হচ্ছে না এরকম আর কি। তো সেগুলোও ধুয়ে দিলাম। আর মিষ্টি কুমড়া অনেক গরম, এমনি তরকারিটা মজা হয়েছে, ঝোলটা কম হলে, আমার ঝোলটা কম রাখা একটু পছন্দ, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারবেন আমি ঝোল খুব কম খাই, মানে খাই এত বেশি না, অনেকের ঝোলটা অনেক পছন্দ, তো আমার পছন্দ খুব আহামরি অনেক বেশি না। তো যাই হোক, বিসমিল্লাহ বলে ভাত খাচ্ছে। আর এটা গতকালকে চটচটে ছিল, ভাত খেয়ে এসে পর বারান্দায় একটু রেস্ট নিচ্ছি, যে হচ্ছে আপনাদের সামনে একটু আর সামনের ক্যামেরাতে কথা বলি, এগুলো সব কাপড় চোপড় ধুয়ে দিচ্ছি। দিয়ে আমি গোসল করে তারপর হচ্ছে মানে কাপড় চোপড় দিয়ে গোসল করে খেয়ে তারপরে এই যে দেখেন তারপরও ঘামাচ্ছে, মনে হচ্ছে যে আমি গোসলই করি না এরকম।
তো বাচ্চারা হচ্ছে কেন বললাম যে কেউ পেয়েও খায় না, আবার কেউ না পেয়েও খায়। আমার বাচ্চাটা বড়টা মাদ্রাসায় থাকে, সব খাবারই দেয়, অথচ ওই খায় না বিধায় অসুস্থ হয়ে পড়ছে। এখন হচ্ছে অসুস্থ হয়ে বাসায়, তখন কথা শুনতে হয় আমাকে, জানেন যে হচ্ছে আমার জন্য, মানে আমার দোষ, আমি খাওয়ানো শিখাইতে পারি নাই। সন্তান যখন কোনো একটা অপরাধ করে তখন বাচ্চাদের দোষ হয়। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে বলতে এখন খাঁচার দিকে নজর গেছে, দেখি পাখি ডিম পেড়ে দিছে। আলহামদুলিল্লাহ পাখি ডিম পারতেছে। আর এই বছর আমার আমের আচারও করা হয় না, পাশের বাসায় ওনারা আচার করতেছে দেখে মানে লোভ লাগতেছে আমার। তো যাই হোক, কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লেগে থাকে দেখতে দেখতে একদম ভালো লাগে থেকে ভালোবাসা হয়ে যাবে। তো আজকের এই যে ব্যস্ততম একটা সময় কাটলো, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনার।